নমস্কার বন্ধুরা, তো আজকে একটা বিশেষ ব্রিড নিয়ে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে যাচ্ছি। তো বন্ধুরা, আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা জিনিস হয়ে থাকে কি, যত ছাগল খামারি যিনারা আছেন, তো ওনারা একটা জিনিস লক্ষ্য করে ছাগল ফার্মগুলো করে থাকে যে আমরা ছাগল তুলব, ছাগলকে ভালোভাবে পরিচর্যা করব, ছাগল থেকে বাচ্চা প্রোডাকশান নিব, বাচ্চাকে বড় করব এবং মাংস হিসাবে ওইগুলোকে কিন্তু বিক্রি করে দিব। তো বন্ধুরা, সচরাচর দেখা গেছে বর্তমান দিনে যে শুধুমাত্র মাংস রপ্তানি করে বা মাংস বিক্রি করে একটা খামারে প্রফিট যে তোলাটা, মানে যতটা প্রফিট তোলা হচ্ছে, বাইরের স্টেটে কিন্তু এটা থেকে অনেক অনেক বেশি গুণ তারা কিন্তু প্রফিট তুলছে। তারা কি কি করছে? তো বন্ধুরা, তারা একটা ব্রিড সিলেকশন করেছে, যেটা হচ্ছে স্যানিন ব্রিড বলে। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে এই ব্রিডটার সম্পর্কে। এই ব্রিডটা মোটামুটি 2 থেকে ততোধিক বাচ্চাও দিতে পারে, 3টা 4টা পর্যন্ত বাচ্চাও দিতে পারে এবং 4টা বাচ্চা হলেও মোটামুটি তার 3টা 4টা বাচ্চাকে প্রতিপালন করার জন্য পর্যাপ্ত দুধ দিয়েও তবুও তারা কিন্তু 1.5 কিলো 2 কিলো কাছাকাছি কিন্তু দুধ তারা এক্সট্রা কিন্তু দিতে পারে। তো কোনো খামারি ভাই যদি মনে করে যে এই ব্রিডটা মোটামুটি বাচ্চা পাওয়ার সঙ্গে সঙ্গে এই দুধ মানে বের করে বাজারে বিক্রি করবে, তাহলেও বন্ধুরা দেখবেন কিন্তু এখানে সাধারণভাবে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে খামারিরা যিনারা মোটামুটি খামারটা প্রতিপালন করছেন, তো মাংসের সঙ্গে সঙ্গে যদি দুধেরও যদি একটা মার্কেট যদি করতে পারেন, তাহলে যথেষ্ট পরিমাণে কিন্তু এখানে একটা প্রফিটের কিন্তু অঙ্ক কিন্তু উঠে আসবে, এটা একদম নিঃসন্দেহে। তো ধীরে ধীরে মোটামুটি আমাদের এই মোটামুটি ওয়েস্ট বেঙ্গলেও ছাগলের যে দুধের চাহিদার প্রয়োজনের সঙ্গে সঙ্গে এখন অনেক ব্রিডও কিন্তু ধীরে ধীরে কিন্তু চেঞ্জ হচ্ছে। তো দুধের জন্য যদি সেরকম ভালো মাপের যদি বলা হয় যে কোন কোন ছাগল সবচাইতে বেশি ভালো দুধ দেয়, তার মধ্যে সর্বপ্রথম যিনি আছেন বা সর্বপ্রথম ব্রিড যেটা আছে, যেটা হচ্ছে বিটেল, বিটেলের পরে আছে স্যানিন, স্যানিনের পরে আছে আমাদের মোটামুটি এই যে সিরোহি আছে, তারপরে মোটামুটি এইরকম কিছু সিরোহি বা আমাদের যে অনেক লোকাল ছাগল যে মানে যেসব ছাগলগুলো থাকে যাদের একটা করে বাচ্চা হয়। বন্ধুরা দেখবেন অনেক ছাগল আছে যাদের মোটামুটি দুধের প্রোডাকশান খুব ভালো, কিন্তু বাচ্চার সংখ্যা কম। মনে করুন একটা ছাগলের যে দুধ হয়, ওই ছাগলটার যদি দুধ পর্যাপ্তভাবে যদি মানে সেরকমভাবে যদি বাচ্চা খায়, তাহলে 3টা বাচ্চা মোটামুটি প্রতিপালন সম্ভব। সেখানে যদি একটা বাচ্চা যদি হয়ে যায় কোনো কারণে, তাহলে মোটামুটি দুধ দুয়ে কিন্তু যদি কেউ বিক্রি করতে চায় তাহলেও কিন্তু করতে পারে। সবচাইতে ভালো হচ্ছে যেসব দুধের প্রোডাকশানের যেসব ছাগলগুলো, মোটামুটি বাইরের দেশে যে প্রতিপালন করা হয়, তো এই সব ছাগল নিয়ে এসে যদি কেউ যদি প্রতিপালন করেন তাহলে কিন্তু মোটামুটি এখানে ওনার যে প্রফিটের হিসাব মাংস বিক্রির চাইতে অনেকটা অনেকটা কিন্তু বেশি হবে। অর্থাৎ একটা ছাগল বাচ্চা দিবে, বাচ্চারা ফার্মে প্রতিপালন হবে, ওইটা বড় হবে, বড় হওয়ার পরে কি হবে যে ওই ছাগলটাকে বিক্রি করলে যতটা খরচা হবে এবং খরচার সঙ্গে যদি যখন যতটা বিক্রি করছে সেই পয়সাটা উঠলে খরচাটা বাদ দিলে যতটা থাকবে সেটা হচ্ছে প্রফিট। কিন্তু যদি দুধ যদি এখানে যদি নেওয়া হয় বা দুধের যদি সেরকম ছাগল প্রতিপালন করা হয় তাহলে কি হবে, প্রত্যেক দিন দুধ বিক্রিতেও কিন্তু এখান থেকে একটা ভালো টাকা কিন্তু উঠে আসবে। কারণ সবচাইতে বেশি দুধের যে ফ্যাট থাকে ওইটা কিন্তু ছাগলের দুধের মধ্যে থাকে। আর ছাগলের দুধের ডিমান্ড বন্ধুরা সব জায়গাতেই আছে। আসল কথা হচ্ছে মার্কেট যদি আপনারা সেরকম ধরতে পারেন তাহলে আর দেখতে হবে না, ছাগল দুধের ডিমান্ড কিন্তু সর্বত্র সব জায়গায় কিন্তু আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলের ভিডিওগুলো কন্টিনিউ আপনারা দেখতে থাকবেন। চেষ্টা করব নিত্যদিন নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।